বাইশে মার্চ দু হাজার পঁচিশ কালীতলা উন্নয়নী ক্লাবের পনেরো হাত কালী পুজো যথাযথ মর্যাদার সঙ্গে উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এবছর চৌষট্টিতম বর্ষ। শত শত ভক্ত দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে পুজো নিবেদন করেন। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মলকর মহাশয়ও এদিন মায়ের পুজোয় অংশগ্রহণ করেন। তাকে পুজো কমিটি স্মারক উত্তরীয় দিয়ে বরণ করে নেন। মোহনপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্মলকর মহাশয় এদিন চ্যানেল আনন্দকে তার পুজো দেওয়ার অনুভূতি জানান। তিনি পুজো দিতে পেরে খুব খুশি হন এবং সকলকেই শুভেচ্ছা জ্ঞাপন করেন। উদ্যোক্তাদের তিনি ধন্যবাদও জানান। এদিন কালীমাকে পুজো নিবেদন করার জন্য দীর্ঘ লাইন চোখে পড়ার মতো। চ্যানেল আনন্দে দেখুন মায়ের পুজো দেওয়ার জন্য দীর্ঘ লাইন এই পুজো মণ্ডপে। এদিন পুজোর পাশাপাশি বসেছে মেলা। মেলায় অসংখ্য দর্শনার্থীদের ভিড় পরিলক্ষিত হয়। চ্যানেল আনন্দে দেখুন সেই ভিডিও চিত্র।